বেহুলা, তোমার কাছে এমন কিছু নেই যে আমি খেতে পারবো না বেহুলা।
স্বামী, আমার কাছে যা আছে আপনি কি তা খাবেন?
এমন কি জিনিস আছে যে আমি খেতে পারবো না বেহুলা?
স্বামী, আমি যখন আমার বাড়ি থেকে বিদায় নিয়ে আসি, আমার মা আঁচলের মধ্যে কে যেন বেঁধে দিয়েছিল। তাই বলছি আপনি এখানে বসুন, আমি খাইয়ে দিচ্ছি।
ঠিক আছে, তুমি আমাকে তাই দাও।
স্বামী,
বেহুলা,
এখন আপনার কেমন লাগছে
এখন আমার অনেকটাই ভালো লাগছে। তাই তো বলছি তোমাকে একটি কথা বলতে চাই, বলবো?
বলুন।
তাহলে শোনো, সবার জীবনে একটি রাত আসে, যে রাত তোমার আমার জীবনে এসেছে। তাই তো বলছি আর বিলম্ব না করে চলো আমরা ফুল সজ্জায় চলে যাই।
স্বামী, ফুলশয্যা তো অন্য টাইমেও করে নিতে পারবো।
হ্যাঁ
তাই বলছি আমি ভেবেছিলাম যখন আমার বিয়ে হবে ওই বাসর ঘরে গিয়ে স্বামীর সাথে সারা রাত গল্প করে কাটাবো।
হবে। বাহ, অনেক সুন্দর কথা বলেছ। তাহলে শোনো, গল্প না হয় আরেকদিন করব, এবার আর দুষ্টুমি না করে চলো আমরা নিদ্রায় চলে যাই।
স্বামী, বলছি তো আমরা তো অন্য টাইমে বাসর ঘরে করে নিতে পারবো, কিন্তু আমার যে মনের গল্প এটা যদি হারিয়ে যায় তখন আমি কেমন করে বলবো?
হ্যাঁ বেহুলা, তাহলে কি তুমি আমার সাথে এক পালকে শোবে না?
বলছি তো স্বামী, সারা রাত গল্প করব।
ঠিক আছে, থাকো তোমার বাসর নিয়ে, এ আমি চলে যাচ্ছি।
স্বামী, আপনার দুটি পায়ে ধরে বলছি, এই বাসরে ঘরে ছেড়ে আপনি কোথাও যাবেন না।
সরে যাও তুমি।
স্বামী, আপনি আমাকে যত যাই বলুন না কেন, আমি যে কিছুতেই এক পালঙ্কে শুতে পারবো না।
তুমি শুধু তোমারটাই বুঝলে, আমার কথা একটিবার তুমি ভাবলে না বেহুলা।
স্বামী, আমি বেহুলা যা করছি সবই যে আপনার মঙ্গলের জন্যই করছি।
হ্যাঁ না, এই যে আমি কিছুতেই মেনে নিতে পারবো না বেহুলা।
স্বামী, আপনি কি শুনবেন আমি কেন আপনার সাথেও এক পালঙ্কে শুতে চাচ্ছি না?
ঠিক আছে, তুমি বলতে পারো।
হাই গো, পূর্বেতে শুই নাচি না গো স্বামী, স্বামী তোমায় খাহা আইব সাপে গো।
না, এ কি বলছো তুমি?
স্বামী, আমি বেহুলা যা বলছি সবই যে সত্যি বলছি স্বামী।
এ যে হতে পারে না বেহুলা, এ যে মিথ্যে কথা। বেহুলা, তুমি বলো, এ হতে পারে না বেহুলা, এ সব মিথ্যে কথা বেহুলা।
হাই গো এক পালঙ্কে শুইলে না গো পরে স্বামী তোমায় খাহা আইব সাপে।
না, এ যে হতে পারে না।
স্বামী,
ও গো ঠাকুর, এ যে হতে পারে না ঠাকুর।
আমি যে সত্যি বলছি, আমি বেহুলা যে সত্যি বলছি না, আমি সত্যি বলছি
বেহুলা, আমি বিশ্বাস করি না বেহুলা, তুমি আমার কাছে মিথ্যে কথা বলছো বেহুলা, আমি বিশ্বাস করি না।
স্বামী, আমি যা বলছি সব সত্যি।
না
হাই গো এক পালঙ্কে শুইলে না গো পরে স্বামী তোমায় হারা হিব গো।
না বেহুলা,
স্বামী, আমি তো আপনাকে হারাতে চাই না স্বামী, তাই বলছি ওই পালঙ্কে শুতে পারবো না।
বেহুলা, এ যে হতে পারে না বেহুলা, আমি বিশ্বাস করি না বেহুলা।
হাই গো কাঁচা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী কষ্টি গো অষ্টি লাগে গো।
তা তো আমি জানি,
সবই বলছি স্বামী, আপনাকে আমি সবই বলছি,
কাঁচা ডালিম ভেঙে খেলে কষ্টি কষ্টি লাগে। তারপর কি ও বেহুলা?
সবই তো বলবো। হাই গো পাকা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী মিষ্টি মিষ্টি লাগে গো স্বামী।
হ্যাঁ, বিলম্বে পাকিয়ে খেলে মিষ্টি মিষ্টি লাগে।
তারপরে কি বলছি স্বামী, আপনি ধৈর্য ধরুন, আমি বেহুলা সবই বলছি।
যে হতে পারে না বেহুলা, শুধু একটি বার ভেবে দেখো বেহুলা।
হাই গো আজ পশু কাইল না রে বিশু স্বামী বাদে মঙ্গল পারো গো স্বামী।
আজ পরশু কাল বিশু, পরশু মঙ্গলবার, এই 3 দিন পর কি বেহুলা?
হ্যাঁ স্বামী, বলছি স্বামী,
তুমি শুধু একটি বার বলো।
বলছি। হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী সকলি তো মারো গো স্বামী।
না, এ যে হতে পারে না। এ কি বলছো তুমি বেহুলা?
কেন হতে পারে না স্বামী? বেহুলা যে আপনার মঙ্গলের জন্যই বলছি স্বামী।
না বেহুলা, এ হতে পারে না
স্বামী,
বেহুলা,
আমি বেহুলা যা বলছি সবই যে আপনার মঙ্গলের জন্যই বলছি
না। হোক বেহুলা,
স্বামী।
আমি তোমাকে বারবার বল।